মোশাররফ হোসেন, ম্যানেজার, খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি। আজ পঞ্চমী, বাঙালির সবচাইতে শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো। আগামী দশ তারিখভাবে দশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। তা আমি এই জায়গায় থেকে দাঁড়িয়ে সকল ফরাক্কাবাসীকে, সকল ধর্মের মানুষকে আমরা খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে, শারদীয়া উপলক্ষে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য সকল স্তরের মানুষের কাছে আমি আবেদনও করছি। আমরা চাই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এই কটা দিন যাতে সুষ্ঠুভাবে খুব ভালোভাবে কাটে এবং একে অপরের সহিত যাতে ভ্রাতৃত্ববোধ আমরা গড়ে তুলতে পারি বা সম্পর্ক বজায় রাখতে পারি, তার জন্যও আমি অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকেই জানাই শারদীয়ার, পবিত্র শারদীয়ার শুভেচ্ছা। সকলকে নমস্কার।